गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु गुरुर्देवो महेश्वर गुरुसाक्षात् परब्रह्मा तस्मै श्रीगुरवे नमः तन् वयस् दश कि बा ক্লাস সেভেন পড়ি অঙ্ক বাংলা ইংরেজি বই মেঝে ছড়া ছড়ি মা বলছেন ইংরেজি আর অঙ্ক বেশি কর বাবা বলেন আরে না না বাংলা ভূগোল পর দাদার আছে খবরদারি ধরিনি আমার কান বলল জীবন গড়তে হলে পর বেশি বিজ্ঞান যখন আমি ভাবছি বসে কোন পথে যে চলি গুরু মশাই বলেন শেষে একটা কথা বলি মনীষীদের জীবন কথার বইটা আগে পড়ো সত্যিকারের মানুষ হয়ে সঠিক জীবন গড়ো সত্যিকারের মানুষ হয়ে সঠিক জীবন গড়ো Você acha